ভিডিও তো অনেক আছে, কিন্তু শোকেস নিয়ে কোনো ভিডিও নেই কেন? এই ছিল অনেকের ইনকোয়ারি, তাই আজকে নিয়ে এলাম শোকেসের কালেকশনের video. So hello viewers, welcome to Moonlight Furniture. আসুন দেখে নিই শোকেসের কালেকশন। প্রথম যে শোকেসটা আপনাকে দেখাবো পুরোটাই চকলেট কালার। এর ডান পাশে একটা বিগ সাইজ আয়না দেওয়া আছে, তার ভেতরটা খুললেই দেখতে পাবেন একটা হ্যাঙ্গারিং করার জায়গা, এখানে ব্লেজার প্যান্ট এগুলো হ্যাঙ্গার করে রাখা যায়। তার নিচে একটা বিগ সাইজ স্পেস রয়েছে। এবার নিচে দুটো ড্রয়ার, একটা উইদাউট লক, একটা লক সমেত। পাশে মিডল সেন্টার পয়েন্টে আসি। সেন্টার পয়েন্টটা দুটো পার্ট করা নেই, এটা টোটালটা একটাই পার্ট, খুললে টোটালটা ওপেন হয়ে যাবে। ওপরটায় আপনি ডিসপ্লে করবেন, নিচেটা হিডেন থাকবে। এটাতেও লক দেওয়া রয়েছে। এই পাশে আর একটা ডিসপ্লে করার জায়গা দেখতে পাচ্ছেন, পুরোটাই ট্রান্সপারেন্ট কাঁচ দেওয়া আছে, তিনটে স্পেস। তারপর নিচে রয়েছে একটা লক ড্রয়ার, একটা উইদাউট লক ড্রয়ার। এবার আসি চকলেটের সঙ্গে হোয়াইটের একটা দারুণ কম্বিনেশন, কালারটা দেখতে পাচ্ছেন। এটাতেও একটা বিগ সাইজ আয়না, আয়না খুললেই ভেতরে আসে হ্যাঙ্গারিং করার জায়গা, নিচে আর একটা স্পেস। একইভাবে নিচে দুটো ড্রয়ার আছে, কালারটা দেখছেন কম্বিনেশন করেছে, একটা কালার চকলেট করেছে, একটা কালার হোয়াইট করেছে। এই ওপরটায় লক আছে, নিচেরটায় লক নেই। একইভাবে এবার আসি সেন্টার পয়েন্টে। সেন্টার পয়েন্টটা ওটার থেকে এটা একটু আলাদা, এটা পার্ট করা আছে, নিচের পার্টটা লক আছে, ওপর পার্টটা আলাদা লক আছে। দেখতে পাচ্ছেন নিচের পার্টটা আলাদা, ওপর পার্টটা আলাদা। ওপর পার্টটা কমপ্লিটলি ডিসপ্লে করার জন্য দিয়েছে, ট্রান্সপারেন্ট কাঁচ দেওয়া রয়েছে। নিচের পার্টটা ওয়ার্ড্রবের মতো করা আছে। নিচের পার্টটা ওয়ার্ড্রব আছে, দেখতে পাচ্ছেন। এটাও এটা লক আছে, প্লাস এটাতেও একটা হিডেন লক দেওয়া আছে। এই যে এগুলোতে যে হিঞ্জ গুলো ব্যবহার করা আছে প্রত্যেকটাতেই খুবই উন্নত মানের হিঞ্জ ব্যবহার করা আছে। এবার আসি আরো একটা ডিসপ্লের জায়গা, দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্ট কাঁচ, ভেতরে তিনটে স্পেস, নিচে দুটো ড্রয়ার, একটা লক ড্রয়ার, একটা উইদাউট লক ড্রয়ার। এটা তো কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন চকলেট হোয়াইট। এবার আসি একটু অন্যরকম মনকে ছুঁয়ে নেওয়ার মতো একটা কালার, চলুন দেখি। এই দেখুন স্কাই ব্লু একটা কালার শোকেস, খুবই সুন্দর গ্লোয়িং একটা কালার দেখতে পাচ্ছেন, পিউ পলিশ, আর এতটাই গ্লো করছে কালারটা, দেখতেও খুবই সুন্দর লাগছে। এটাতেও এই সাইডে দেওয়া রয়েছে একটা বিগ সাইজ আয়না, নিচে দুটো ড্রয়ার। আয়নাটা খুললেই একইভাবে হ্যাঙ্গারিং করার জায়গা, নিচে স্পেস। হিঞ্জগুলো আবারও দেখাই, হিঞ্জগুলো একটু ক্লোজলি দেখাও। হিঞ্জগুলো খুবই উন্নত মানের হিঞ্জ ইউজ করা রয়েছে, দেখছেন।
নিচে একটা লক ড্রয়ার, একটা উইদাউট লক ড্রয়ার, প্রত্যেকটাই একই রকম। এটাতেও ডিসপ্লে করার জন্য ওপরটা দেওয়া হয়েছে, নিচের পার্টটা ওয়ার্ড্রপ। ডিসপ্লে জায়গাটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন, লাভ ডিজাইন করেছে। হ্যাঁ, এই যে দেখুন ডিসপ্লের জন্য যে জায়গাটা করেছে তার উপর ডিজাইনটা দেখুন, একদম লাভ শেপের ডিজাইনটা আছে, খুবই সুন্দর লাগছে। এই পাশটাতেও অন্যগুলোর মতো এটাতে ডিসপ্লে তো করা হয়নি, এটা হিডেন পার্ট দেওয়া হয়েছে, প্লাস এটাতে লকও দেওয়া হয়েছে। আপনি আপনার হিডেন যদি কিছু রাখতে চান, জামা কাপড়গুলো এতে রাখতে পারেন, অ্যাজ আ আলমারিও আপনি এটাকে ইউজ করতে পারেন। নিচে দুটো ড্রয়ার, একটা লক, একটা উইদাউট লক। দেখুন শোকেস আমার একটা জিনিস যেটা প্রচুর কালেকশন। আপনি শোকেস একটার পর একটা একটার পর একটা দেখাতে পারা যাবে না এইভাবে খুলে খুলে। আপনাদেরকে আমি তিনটে প্রোডাক্ট দেখালাম। এখানে আসুন, ভিজিট করুন মুনলাইট ফার্নিচার, রঘুনাথগঞ্জ, গোপালনগর। এখানে ভিজিট করে আপনি আপনার ইচ্ছে মতো চয়েস করুন, নিয়ে যান। Thank you. আবারও বলি, ফলো করুন এই পেজটাকে। ফলো করলে আপনি প্রত্যেকটা ভিডিও সবার আগে দেখতে পাবেন। ভিডিও দেখে পছন্দ করে এসে ভিডিও দেখালে আমরা আপনাকে প্রোডাক্ট প্রোভাইড করবো। Thank you for watching the video.